জি, ধন্যবাদ সবাইকে। Sharat Student Care YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকেই অনেক বেশি স্বাগতম এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নতুন, আপনারা প্রত্যেকেই আমাকে সাপোর্ট এবং সহযোগিতা করবেন। আপনারা প্রত্যেকেই আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো যাই হোক, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমরা প্রায় ভুলে যাই যে কবি কাজী নজরুল ইসলামের নাটকগুলোর নাম আমরা প্রায়ই ভুলে যাই, মনে রাখতে পারি না। আর আমরা প্রায়ই খেয়াল করে দেখি যে এই প্রশ্নগুলো বরাবরের মতো এসেই যায়, যে নাম দিয়ে বলে যে এটা কি, উপন্যাস, গল্প, নাটক, গল্প কি, আমরা অনেক সময় ভুলে যাই। তো আমি একটা ফেসবুকেও আজকে পোস্ট করেছিলাম, অধিকাংশ ব্যক্তি উত্তরটা ভুল করেছে। সেটা হচ্ছে কি, পুতুলের বিয়ে কাজী নজরুল ইসলামের কি গ্রন্থ লিখেছিলাম আমি, অধিকাংশ ব্যক্তি উত্তর দিয়েছে কি উপন্যাস। কি উত্তর দিয়েছে? উপন্যাস। কিন্তু এটা আসলে উপন্যাস হবে না। এটা কি হবে না? এটা আসলে কি উপন্যাস হবে না, এটা হবে কি নাটক। তাহলে আসলে এটা যে নাটক হবে আমরা তো ভুলে যাই, এটা আমরা মনে রাখতে কি মনে রাখবো কিভাবে? মনে রাখার টেকনিক, আলেয়া ও মধুমালতী ঝিলিমিলি রঙের শাড়ি পরে পুতুলের বিয়েতে যায়। আবারও বলি, আলেয়া ও মধুমালতী ঝিলিমিলি রঙের শাড়ি পরে পুতুলের বিয়েতে যায়। এটা কি খুব বেশি কঠিন? না। তাহলে মনে রাখবো কিভাবে? এখানে ওরা তিন বোন, নাম আলেয়া, মধুমালতী এবং ঝিলিমিলি। তাদের একজন বান্ধবী ছিল যার নাম হচ্ছে পুতুল। তাহলে ওরা তিন বোন কি, আলেয়া, মধুমালতী এবং ঝিলিমিলি, তিন বোন পুতুলের বিয়েতে যাবে কি পরে? শাড়ি পরে। এতটুকু যদি আমরা কি মনে রাখতে পারি, আমি বিশ্বাস করি নজরুল কবি কাজী নজরুল ইসলামের নাটকগুলোর নাম আমরা ভুলে যাব না। আবার বলি, আলেয়া ও মধুমালতী ঝিলিমিলি রঙের শাড়ি পরে পুতুলের বিয়েতে যায়। আলেয়া, মধুমালতী এবং ঝিলিমিলি তারা তিন বোন, তাদের একজন বান্ধবী রয়েছে যার বিয়ে, তার নাম হচ্ছে পুতুল। তাহলে তারা তিন বোন তার বান্ধবী পুতুলের বিয়েতে শাড়ি পরে যায়। এতটুকু যদি আমরা মনে রাখতে পারি, আশা করা যায় আমরা নাটক ভুলবো না। তাহলে হচ্ছে আলেয়া, মধুমালতী, ঝিলিমিলি এবং পুতুলের বিয়ে।
এই চারটা হচ্ছে কবি কাজী নজরুল ইসলামের নাটক। আশা করা যায় আমরা এরপর থেকে আর ভুলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।